গত কয়েকদিন ধরে বাংলার আকাশ পরিষ্কার, কোথাও আপাতত সেভাবে বৃষ্টির কোনো সম্ভাবনা তৈরি হয়নি। তবে আবহাওয়া দপ্তর জানাচ্ছে আগামী কয়েকদিনের মধ্যেই আবহাওয়ার পরিবর্তন হবে। বৃষ্টি আসতে চলেছে উত্তর সহ দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চলে। মূলত একটি পশ্চিমী ঝঞ্ঝা তৈরির সম্ভাবনা রয়েছে উত্তর ভারতে, যা ক্রমশই অগ্রসর হয়ে ঝাড়খণ্ড হয়ে আপনার বাংলার দিকে আসার সম্ভাবনা রয়েছে। এটা আপনারা দেখতেই পাচ্ছেন এদিকে বৃষ্টির সম্ভাবনা থাকছে কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, এদিকে আপনার রয়েছে মুর্শিদাবাদ, মালদা, এছাড়া আপনার এ ঝাড়গ্রামের কিছু কিছু অংশ, এগুলোতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মালদা, দুই দিনাজপুর, হিমালয়ের পাদদেশ সংলগ্ন পাঁচ জেলা সহ বাংলাদেশের আপনার রংপুরের কিছু অংশ, রাজশাহীর কিছু অংশ, ঢাকা, খুলনা, বরিশালের কিছু কিছু অংশে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর এটা কিন্তু যত সময় গড়াবে ততই কিন্তু বৃষ্টির সম্ভাবনা বাড়বে। বিকেলের দিকে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে আপনার বর্ধমান, কলকাতা, হাওড়া, হুগলি, আরামবাগ, এদিকে আপনার রয়েছে চন্দননগর, এদিকে আপনার খড়গপুর অর্থাৎ পূর্ব পশ্চিম মেদিনীপুর, এদিকে আপনার দীঘা, কন্টাই, হলদিয়া সর্বত্রই কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। এদিকে বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকার কিছু অংশ, এগুলোতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে যে নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা তৈরি হচ্ছে বাংলায়, এর জেরে কোন অঞ্চলে কতটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আগামী কয়েকদিনে বাংলার আবহাওয়ার কতটা কি পরিবর্তন হবে, শীত কতটা কি আসতে চলেছে বাংলায়, সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। ফলে আপনার জেলা থেকে যখনই কোনো লেটেস্ট আপডেট আসবে সবার আগে তুলে ধরবো আমরা। সেক্ষেত্রে আপনারা দেখতেই পাচ্ছেন এদিকে আপনার রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম মেদিনীপুর সর্বত্রই মোটামুটি আকাশ সম্পূর্ণভাবে পরিষ্কার থাকছে, কোথাও কিন্তু সেভাবে মেঘ নেই। অন্যদিকে আপনার পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, কাটোয়া, সুরি এগুলোতেও মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। তবে মালদা, দুই দিনাজপুরের ক্ষেত্রে মেঘলা আকাশ থাকছে। হিমালয়ের পাদদেশ সংলগ্ন পাঁচ জেলাতেও মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। বাংলাদেশ এবং ত্রিপুরার ক্ষেত্রেও মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, কোথাও কিন্তু আপাতত সেভাবে পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না। এবার যদি আমরা একটু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, তাপমাত্রা এবং মেঘলা আকাশের দিকে লক্ষ্য করি, সেক্ষেত্রে যদি আমরা মেঘলা আকাশের দিকে লক্ষ্য করি যে কোথায় কতটা মেঘলা হচ্ছে আকাশ, কী পরিস্থিতি তৈরি হচ্ছে, তো মেঘলা আকাশ যেটা বলছে আজকের ক্ষেত্রে মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, কোথাও কিন্তু সেভাবে মেঘ নেই। আর মেঘ যেহেতু নেই আপাতত সেভাবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। শুক্রবার বারো তারিখের ক্ষেত্রেও আপনার মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, কোথাও কিন্তু সেভাবে বৃষ্টি নেই। শনিবারের ক্ষেত্রেও আপনার আকাশ পরিষ্কার থাকছে, মেঘ নেই। রবিবার চোদ্দো তারিখ সেক্ষেত্রেও মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। সোমবার পনেরো তারিখের ক্ষেত্রেও মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, কোথাও কিন্তু আপাতত কোনো পরিবর্তন নেই। মঙ্গলবার ষোলো তারিখের ক্ষেত্রেও মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে।
বুধবার সতেরো তারিখের ক্ষেত্রেও আকাশ পরিষ্কার, তবে আপনার বুধবার দিন বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে কলকাতা, হাওড়া, হুগলি, দীঘা, কন্টাই, হলদিয়া, অর্থাৎ আপনার দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু মেঘলা আকাশ হচ্ছে, আর সেই সঙ্গে কিন্তু বৃষ্টির সম্ভাবনাও তৈরি হতে পারে। বৃহস্পতিবার কিন্তু আঠেরো তারিখ এই যে মেঘলা আকাশ সেটা কিন্তু আরও বাড়ছে, একেবারে গভীরভাবে মেঘলা হয়ে থাকবে আকাশ। সতেরো তারিখ, আঠেরো তারিখ, উনিশ তারিখের ক্ষেত্রেও মেঘলা আকাশ থাকবে, কুড়ি তারিখের ক্ষেত্রেও কিন্তু একইভাবে আংশিক মেঘলা থাকছে আকাশ। এবার যদি আমরা বৃষ্টি এবং তাপমাত্রার দিকে লক্ষ্য করি, সেক্ষেত্রে যদি আমরা তাপমাত্রার দিকে লক্ষ্য করি যে তাপমাত্রা কতটা কী পরিবর্তন, তো তাপমাত্রা আপাতত বড় কোনো পরিবর্তন নেই। আগামীকাল আপনার থাকবে বারো, আজ যেটা আপনার ছিল প্রায় পনেরো সেটা বারো হয়ে যাচ্ছে, মানে বেশ খানিকটা নেমে যাবে আগামী কয়েকদিনে। শনিবারের ক্ষেত্রে বারো থাকবে, রবিবারের ক্ষেত্রে বারো, মঙ্গল সোমবারের ক্ষেত্রে বারো, মঙ্গলবারের ক্ষেত্রে এগারো, অর্থাৎ আগামী কয়েকদিনে কিন্তু এক ধাক্কায় তাপমাত্রা বেশ খানিকটা কিছু কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বুধবার সতেরো তারিখ আপনার পনেরো, আর বৃহস্পতিবারের ক্ষেত্রে আপনার আঠেরো, শুক্রবারের ক্ষেত্রে আপনার আঠেরো, শনিবারের ক্ষেত্রে তেরো, অর্থাৎ আগামী কয়েকদিনে কিন্তু এক ধাক্কায় তাপমাত্রা বেশ খানিকটা নেমে যাবে, ফলে কিন্তু শীতের আমেজ পেতে চলেছে বঙ্গবাসী। এদিকে পশ্চিমের পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ এগুলোর ক্ষেত্রেও কিন্তু আগামী কয়েকদিনে তাপমাত্রা বেশ খানিকটা কমবে। আর হিমালয়ের পাদদেশ সংলগ্ন পাঁচ জেলা, বাংলাদেশ, ত্রিপুরা সর্বত্রই কিন্তু আগামী কয়েকদিনে বেশ খানিকটা তাপমাত্রা কমবে। আর যদি আমরা লক্ষ্য করি যে বৃষ্টির দিকে, বৃষ্টির কতটা কী সম্ভাবনা, সেক্ষেত্রে আজ আপনার কোথাও কিন্তু বৃষ্টি নেই আর হয়ও নি। আগামীকালকের ক্ষেত্রেও আপনার আপাতত উত্তর সহ দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা কোথাও কিন্তু বৃষ্টি নেই, আকাশ সম্পূর্ণভাবে পরিষ্কার থাকবে, শুষ্ক আবহাওয়া থাকবে। শনিবারের ক্ষেত্রেও আপনার মোটামুটি আকাশ সম্পূর্ণভাবে পরিষ্কার, তবে কিন্তু উত্তরের হাওয়ার বেগ কিন্তু বাড়ছে, অর্থাৎ তাপমাত্রা কমবে এবং শীত বাড়বে। রবিবার চোদ্দো তারিখের ক্ষেত্রে কিন্তু উত্তরের হাওয়ার বেগটা কিন্তু একইভাবে থাকবে, আর সেক্ষেত্রে কিন্তু তাপমাত্রাটা আমরা লক্ষ্য করেছি। শনিবার পনেরো তারিখের ক্ষেত্রেও বৃষ্টি নেই, মঙ্গলবারের ক্ষেত্রেও বৃষ্টি নেই, বুধবার সতেরো তারিখ থেকেই কিন্তু বৃষ্টি শুরু হচ্ছে। সতেরো তারিখ আপনার মঙ্গলবার ষোলো তারিখ থেকে উত্তরবঙ্গে বৃষ্টি শুরু হচ্ছে, আর সতেরো তারিখ আপনার উত্তর সহ দক্ষিণবঙ্গের সর্বত্র কিন্তু বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। সতেরো তারিখ আপনার বিশেষ করে দীঘা, কন্টাই, গাঙ্গেয় বঙ্গের জেলা, কলকাতা, হাওড়া, হুগলি, বর্ধমান, ঝাড়গ্রাম আর এদিকে নদিয়া, এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। আঠেরো তারিখ বৃহস্পতিবারের ক্ষেত্রে কিন্তু দক্ষিণবঙ্গের সব কয়টি জেলাতেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। সেক্ষেত্রে আপনারা দেখতেই পাচ্ছেন, আমরা আগেই আলোচনা করেছি, কলকাতা, হাওড়া, হুগলি, এদিকে আপনার কোলাঘাট, এদিকে আপনার খড়গপুর, দীঘা, কন্টাই, হলদিয়া, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, এদিকে আপনার কাটোয়া, দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া, সুরি সর্বত্রই কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, এছাড়া মালদা এগুলোতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবার আপনার উনিশ তারিখের ক্ষেত্রেও একই পরিস্থিতি, শনিবারের ক্ষেত্রেও কিন্তু একই পরিস্থিতি, অর্থাৎ আগামী কয়েকদিনে কিন্তু বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। বিশেষ করে আপনার ষোলো, সতেরো, আঠেরো, উনিশ বৃষ্টির সম্ভাবনা উত্তর সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।